দেখো, বীজগাণিতিক সংখ্যামালায় ছয় নম্বর ভিডিও আমার আমরা বীজগণিত সংখ্যামালা সম্পর্কে প্রাথমিকভাবে নিয়ম এবং কয়েকটা অঙ্ক সম্পর্কে আমরা ধারণা লাভ করেছি। দেখো, আজকে আমরা দুটো অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো, অঙ্কটা আছে কে এর মান কত হলে এক্স যোগ দুই দ্বারা দুই এক্স টু the পাওয়ার চার যোগ তিন এক্স এস কিউব যোগ দুই কে এক্স স্কোয়ার যোগ তিন এক্স যোগ ছয় বহুপদী সংখ্যামালাটি বিভাজ্য হবে। অঙ্কটা লক্ষ্য করতে পারছি যে বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক জানা আছে কত, দেখো দুই যোগ সরি এক্স যোগ দুই আমার জানা আছে। এক্ষেত্রে বহুপদী সংখ্যামালাতেই আমাকে কার মান বের করতে হবে, কে এর মান বের করতে হবে। কে এর মান কত হলে সংখ্যামালাটি কত দ্বারা সংখ্যামালাটি এক্স যোগ দুই দ্বারা বিভাজ্য হবে। দেখো, আমরা একটা বাস্তব উদাহরণ আমরা অঙ্কটা থেকে আমরা করতে পারি একটা বাস্তব উদাহরণের সাহায্যে। আমি দেখো হলো যে পঁচিশকে আমরা ভাগ করবো, তাই না? তাহলে পঁচিশকে আমরা দেখো চার দিয়ে ভাগ করছি, চার ছয় কত চব্বিশ। দেখো এখানে আমাদের বলতে পারে যে চারের সাথে আর কত যোগ করলে, দেখো সরি পঁচিশের সাথে কত যোগ করলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হয়ে যাবে। তাহলে পঁচিশের সাথে কত যোগ করতে হবে? তাহলে এক্ষেত্রে দেখো আমরা কিন্তু খুব সহজেই আমরা অঙ্কটা বের করতে পারবো। চার ছয় চব্বিশ চব্বিশ হচ্ছে, তাই না? আর চার সাতে কত হয়, আঠাশ হয়। তাহলে এখানটা দেখো চার বিয়োগ এক সমান কত আসছে, তিন। দেখো আমরা যদি পঁচিশের সাথে তিন যোগ করে দিই তাহলে সংখ্যাটি কত হয়ে যাচ্ছে, দেখো আঠাশ হয়ে যাচ্ছে, যা চার দ্বারা বিভাজ্য হয়েছে। ঠিক একইভাবে কে এর কোন মানের জন্য এক্স যোগ দুই এই উৎপাদক দ্বারা কত দুই এক্স স্কোয়ার মানে এই বহুপদী সংখ্যামালাটা বিভাজ্য হবে সেটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে বহুপদী সংখ্যামালার একটা উৎপাদক আছে যা কত এক্স যোগ দুই। তাহলে এক্স যোগ দুই দ্বারা কী করবো, আমরা ভাগ করবো। এক্ষেত্রে আমরা এক্স চলের মানটি এখান থেকে আমরা বের করতে পারবো। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি জি এক্স সমান এক্স যোগ দুই সমান কি লিখতে পারি জিরো, কারণ রৈখিকের ক্ষেত্রে বলেছিলাম জি এক্স এর মান কত হবে, জিরো হবে। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান বের করতে পারি, তাহলে এক্স সমান কত হয়ে যাবে, মাইনাস দুই হয়ে যাবে। দেখো এক্স চলে যখন মান বের করে দেয় তাহলে এফ এক্স বলে বহুপদী সংখ্যামালা কোনটা, তাহলে বহুপদী সংখ্যামালাটাকে লিখে নিই, দুই ফোর যোগ তিন এক্স কিউব যোগ দুই কে এক্স স্কোয়ার যোগ তিন এক্স যোগ ছয়।
তা আমরা দেখো এক্স চলের মানটা পেয়ে গেছি, তাই না? সেক্ষেত্রে আমরা হচ্ছে আমরা এখানটা লিখতে পারি এক্স মাইনাস এক্সের জায়গায় লিখতে পারি দুই। তাহলে যেখানে যেখানে এক্স চল আছে সেখানে সেখানে আমাকে কত লিখতে হবে? আমাকে মাইনাস দুই লিখতে হবে। দেখে এখানে লক্ষ্য করো দুই গণিত এক্সের মাথায় কত আছে? চার আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি দুই গণিত মাইনাস দুইয়ের মাথায় কত লিখতে পারি? চার লিখতে পারি। তারপরে দেখো যোগ আছে, যোগ দিয়ে দাও তিন গণিত এক্স কিউব, তাহলে এখানে লিখতে পারি তিন গণিত এক্সের মান কত? মাইনাস দুই আছে, তাহলে এখানে লিখতে পারো মাইনাস দুই তার হোল কিউব যোগ দুই কে গণিত এক্স স্কোয়ার, তাহলে এখানে দুই কে রেখে দিলাম এক্স স্কোয়ার, এক্সের মান মাইনাস দুই, তাহলে লিখলাম মাইনাস দুইয়ের হোল স্কোয়ার যোগ তিন গণিত এক্স আছে, তাহলে আমরা লিখতে পারি তিন গণিত মাইনাস দুই যোগ ছয়। এবার কি করবো আমরা? গুণ করব। দেখো দুইয়ের সাথে গুণ আছে, মাইনাস দুইয়ের মাথায় কত আছে? দেখো চার আছে, তাহলে মাইনাস দুইয়ের মাথায় চার। এখানে লক্ষ্য কী বলেছিলাম? পাওয়ারকে লক্ষ্য করব। পাওয়ারকে যদি যদি লক্ষ্য করি জোর আছে, পাওয়ার যদি জোর হয় আর ভিতরে যদি মাইনাস থাকে তাহলে সবসময় কিন্তু প্লাসই হবে, আর যদি পাওয়ারটা বিজোড় হয় তাহলে ভিতরে যদি মাইনাস থাকে তাহলে তার মানটা হবে কি মাইনাস আসবে। এখানে দেখো মাইনাস দুইয়ের মাথায় চার আছে, তার মানে কি কটা চার দুই হবে? এক দুই তিন চার, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ কত হচ্ছে ষোলো। কি ষোলো? প্লাস ষোলো। দেখো একটা আবার উদাহরণ দিয়ে দেখে দিচ্ছি, দেখো চারটে মাইনাস এক দুই তিন চার, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এটা দেখো প্লাস ষোলো আসছে। তাহলে ভিতরের মানটা আসছে কত? ষোলো, প্লাস ষোলো, ষোলোর সাথে কত গুণ করবো আমরা? দুই গুণ করবো। তাহলে ষোলোর সাথে যদি দুই গুণ করি হবে হচ্ছে বত্রিশ। এখানে লক্ষ্য করো প্লাস তিন আছে, তার সাথে গুণ আছে মাইনাস দুইয়ের কিউব আছে। এখন মাইনাস দুই আছে, তার মাথায় কিউব, দেখো এটা কিউব মানে তিন, তিনটা হলো বিজোড়, তার মানে ভিতরটাই কিন্তু মাইনাস হবে, এটা আমরা ধারণা করতে পারছি এবং এটা আমরা হচ্ছে বুঝতে পারছি। কিন্তু দুইয়ের কিউব আছে মানে তিনটে দুই, এখন তিনটে দুইকে গুণকে গুণ করলে কত হবে? দেখো আট হবে। তিনটে দুইকে গুণ করে দুই দুগুণে চার, চার দুগুণে আট, কী হচ্ছে ভিতরে মাইনাস আট আসছে আর বাইরে আছে কি প্লাস তিন, তাহলে এখানে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস হবে। মাইনাস হলে এখানে ভিতরে আছে কত বললাম, এখানে হলো আমার আট, আর এখানে আছে কত তিন, তিন আটে কত হবে চব্বিশ। তাহলে পেয়ে গেলাম দেখো তিন আটে কত হয়ে গেল চব্বিশ। এবার দেখো লক্ষ্য করো প্লাস এইখানে আছে দেখো প্লাস দুইকে ভিতরে আছে মাইনাস দুই স্কোয়ার, তাহলে মাইনাস দুই স্কোয়ারটাকে আমরা কীভাবে লিখে দেব? মাইনাস দুই স্কোয়ার মানে ভিতরে হবে দেখো প্লাস চার হবে, চারের সাথে দুইকে গুণ করো, চার দুই কত হবে আট, ভিতরে আছে প্লাস বাইরে আছে প্লাস, তাহলে প্লাস আটকে।
হয়ে গেল। এখানে দেখো প্লাস তিনের সাথে মাইনাস দুই গুণ আছে, তাহলে প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস তিন দুয়ে কত হবে? ছয়, যোগ ছয়। এখানে দেখো প্লাস ছয় মাইনাস ছয় আমরা কেটে দিলাম। দেখো কে চল একাই আছে, কেটা কি আছে? একাই আছে, তাহলে আটকে আমরা লিখে দিতে পারি। এবার স্বাভাবিক সংখ্যা দেখো দুটো আছে, একটা আছে কত? বত্রিশ, তার আগে প্লাস আছে, আর এখানে আছে কত? চব্বিশ, তার আগে কি আছে? মাইনাস। দুটি সংখ্যার মধ্যে একটিতে প্লাস এবং অপরটিতে যদি মাইনাস থাকে তাহলে সবসময় কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে চারের দেখো বারোর মধ্যে আট, চার বাদ দিলে আট হবে, সে এক এখানে আসলো তিন, তাহলে কত পেলাম আমি? আট পেলাম। কি আট? এখন বত্রিশের আগে প্লাস, চব্বিশের আগে মাইনাস, তাহলে কী হবে এখানে? প্লাস আট হবে। দেখো এক্ষেত্রে আমরা হচ্ছে বহুপদী সংখ্যামালাটা পেয়ে গেলাম। এবার লক্ষ্য করব, যদি দেখো এইটা যদি উৎপাদক হয়, এটা কি এক্স যোগ দুই হলো বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক। তাহলে দেখো বহুপদী এক্স যোগ দুইটা কি আসছে? বহুপদী সংখ্যামালার একটা উৎপাদক। যদি এক্স যোগ দুই এফ এক্স এর উৎপাদক হয় উৎপাদক হয় তবে এফ মাইনাস দুই সমান কি আমরা জিরো হবে আমরা জানি। তাহলে এখানে যদি বহুপদী সংখ্যামালার এফ এক্স এর যদি হচ্ছে দুই যোগ এক্স উৎপাদক, তাহলে আমরা জানি যে এফ মাইনাস টু এক্ষেত্রে আমার মানটা কী হবে? জিরো। অতএব আমরা এখানে লিখতে পারি আট কে যোগ আট সমান কি জিরো। এখানে দেখো কার মান বের করতে বলেছে? কে এর মান। তাহলে কে এর মান বের করবো, তাহলে কে চলটাকে বাদিকেই রেখে দেবো, তাহলে এখানে কি লিখতে পারি? আট কে সমান প্লাস আট আছে, ওদিক চলে গেল কি হবে? মাইনাস আট। কে এর মান বের করবো, অতএব কে সমান লিখতে পারি মাইনাস আট বাই কি, এই আটটা কোথায় চলে যাবে? নিচে। তাহলে আট এক কে আট, আট এক কে আট, তাহলে কে সমান পেলাম কত? মাইনাস এক পেলাম। কি বলছি? কে এর কোন মানের জন্য বহুপদী সংখ্যামালা এক্স যোগ দুই দ্বারা বহুপদী সংখ্যামালাটা বিভাজ্য হবে, কে সমান কত হতে হবে? অতএব কে সমান এক হলে এক্স যোগ দুই দ্বারা বহুপদী মাইনাস এক, কে সমান মাইনাস এক, সরি কে সমান মাইনাস এক হলে এক্স যোগ দুই দ্বারা বহুপদী সংখ্যামালাটি বিভাজ্য হবে।
তাহলে এই অঙ্কটাই দেখো যেখানে কি আছে, কে এর মানটা আমরা যদি মাইনাস এক বসে দিই তাহলে কিন্তু এই বহুপদী সংখ্যামালাটা কি হয়ে যাবে, এক্স যোগ দুই দ্বারা কি বিভাজ্য হবে, সেক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না। তাহলে কে রে এই অঙ্কগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় কিন্তু খুবই আসে, এই অঙ্কগুলো একবার এরমভাবে এবং তিন তিন নম্বর করে থাকে এই সমস্ত অঙ্কগুলোতে। তোমরা চেষ্টা করবে অঙ্কটা কিছু করার দরকার, যে সমস্তই বহু সংখ্যাটাই আছে সেই সংখ্যাটার থেকে আমরা জিএক্সের ধরে নেব, যেটা বহুপদী সংখ্যামালা উৎপাদক, সেক্ষেত্রে আমরা এক্স চলের মান বের করে নেব, তারপর বহুপদী সংখ্যামালাটাই মান বসিয়ে নেবে। তোমরা আর একটা কাজ করতে পারবে, এই অঙ্কটা আরেকটু শর্টে করে নিতে পারবে। এই যে আমরা লিখেছি এখানটায়, যদি আমি দেখো পুরো অঙ্কটা ডিটেলসে করেছি তাই না, তোমরা কিন্তু এইখানটাতেই সমান জিরো দিয়ে করে নিতে পারবে, সমান জিরো, এখান থেকে সমান, দেখো এখানে যদি আমরা সমান জিরো দিয়ে দিতাম তাও কিন্তু মানটা একই হতো। দেখো সমান যদি জিরো দিতাম তাহলে আমরা কি এইট কে মাইনাস আট বা কে সমান কি মাইনাস আট বাই আট সমান কি মাইনাস একই বের বেরোতো, একইভাবেই বেরোতো। তোমরা কি করবো, আমরা হচ্ছে যেহেতু ডিটেলসে অঙ্কটা আলোচনা করছি সেক্ষেত্রে আমরা কি কীভাবে অঙ্কটা হচ্ছে ডিটেলস করা যায় সেক্ষেত্রে আমরা অঙ্কটা আমি দেখে দিলাম। তোমরা এই সমান জিরো হিসাবেও আমরা অঙ্কটা করতে পারবো, সেক্ষেত্রেও কিন্তু একই উত্তর হবে, সেক্ষেত্রেও নম্বর কিন্তু কাটা যাবে না। দেখো আমরা আজ আর একটা অঙ্ক আজকে আলোচনা করব। দেখো এক্স এস কিউব যোগ তিন এক্স স্কোয়ার যোগ দুই এ এক্স যোগ বি বহুপদী সংখ্যামালার দুটি উৎপাদক এক্স যোগ এক এবং এক্স যোগ দুই হলে এ ও বি এর মান আমাকে নির্ণয় করতে হবে। তাহলে বহুপদী সংখ্যামালা আমরা দেখতে পাচ্ছি এবং বহুপদী সংখ্যামালার দুটি উৎপাদকও আমরা লক্ষ্য করতে পারছি। এক্ষেত্রে বহুপদী সংখ্যামালা থেকে এই বহুপদী সংখ্যামালা থেকে এ এবং বি এর মানটা আমাকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। দেখো বহুপদী সংখ্যামালাটি কি আছে, একটা আছে এক্স যোগ এক আর একটা আছে কত, এক্স যোগ দুই আছে। তাহলে এখানে বহুপদী সংখ্যামালা থেকে আমরা দুটোর ক্ষেত্রে এই বহুপদী সংখ্যামালা এই দুটো উৎপাদক আছে, এই দুটো উৎপাদক থেকে আমরা এক্স এর মান বের করে নিতে পারি, সমান কি লিখতে পারি আমরা জিরো, অতএব এক্স সমান কি মাইনাস এক। আবার এখানে এই বহুপদী সংখ্যামালার উৎপাদক সমান কি লিখতে পারি জিরো, বা এক্ষেত্রেও আমরা এক্স সমান পেয়ে দিলাম কত মাইনাস দুই। এবার বহুপদী সংখ্যামালাটা লক্ষ্য করবে, এবার তাহলে মনে করি বা ধরি, তাহলে আগে বহুপদী সংখ্যামালাটা লিখে নিই। তাহলে বহুপদী সংখ্যামালা এফ এক্স সমান কি আছে এক্স এস কিউব যোগ তিন এক্স স্কোয়ার যোগ দুই এ এক্স যোগ বি আছে।
এই বহুপদী সংখ্যামালাটাকে আমরা কি করবো, একবার মাইনাস এক বসিয়ে মান বের করব এবং মাইনাস কি দুই বসিয়ে আমরা মান আগে আমরা বের করে নেব। তাহলে আমরা হচ্ছে কি, আমরা প্রথমে মান বসাচ্ছি কত, মাইনাস এক। তাহলে এখানে আমরা কি এক্স চলের মান বসাচ্ছি, তাহলে এক্স মানে কি মাইনাস এক, তাহলে আমরা লিখতে পারি মাইনাস একের কি হোল কিউব যোগ তিন গণিত এক্স স্কোয়ার, তাহলে তিন গণিত মাইনাস এক স্কোয়ার লিখতে পারি এখানে, যোগ এখানে আছে দেখো দুই এ এক্স, তাহলে এখানে আমরা দুই এ লিখে দিলাম, এক্স এর মান কত মাইনাস এক যোগ বি। দেখো এখানে মাইনাস একের কিউব আছে, মাইনাস একের কিউব মানে তিনটে মাইনাস, তিনটে মাইনাস এক হবে, তিনটে মাইনাস এক হবে। দেখো মাইনাস একের কিউবকে আমরা হচ্ছে একের মাথায় যাই দিই না কেন পাওয়ার হিসেবে সবসময় গুণফল কী হয় এক হবে। এবং লক্ষ্য করতে পারছি এটা দেখো কিউবটা হচ্ছে বিজোড়, আর বিজোড় যদি থাকে মাইনাস হবে, তাহলে এখানে কত হতে পারে, এখানে মাইনাস এক হবে। এখানে প্লাস তিনের সাথে গুণ করব মাইনাস এক স্কোয়ার, তাহলে মাইনাস এক স্কোয়ার মানে কত হবে, দেখো এটা হচ্ছে দুই, দেখো স্কোয়ারটা কি দুই, তাহলে দুই মানে কি হচ্ছে পাওয়ারের দুই আছে মানে সংখ্যাটা কি আছে এবং ভিতরে মাইনাস আছে, তার মানে একের মানটা কি হবে প্লাস এক হবে। প্লাস একের সাথে তিন যদি গুণ করি তাহলে প্লাসে প্লাসে কি প্লাস তিন একে তিন। দেখো দুই এর সাথে মাইনাস এক গুণ করলে প্লাসে মাইনাসে কি মাইনাস, তাহলে দুইয়ের সাথে এ গুণ করলে কি হবে দুই এ যোগ কি বি। এখানে লক্ষ্য করো দেখো মাইনাস দুই এ আছে, তাহলে একাই আছে, তাহলে মাইনাস দুই রেখে দিলাম। তারপর কি আছে দেখো কোনো বি চলে একাই আছে, তাহলে প্লাস বি রেখে দিলাম। আর এখানে দেখো দুটো স্বাভাবিক সংখ্যার আগে একটার আগে প্লাস আছে আর একটার আগে কি আছে মাইনাস আছে, তাহলে দুইয়ের মধ্যেও এক বাদ দিয়ে দেবো। তাহলে দুইয়ের মধ্যে যদি এক বাদ দিয়ে দিই তাহলে কি হবে, তাহলে দুইয়ের মধ্যে এই সরি এখানে তিনের আগে প্লাস আর একের আগে কি আছে মাইনাস আছে, তাহলে তিনের মধ্যে যদি এক বাদ দিই কত হবে দুই হবে, কি দুই প্লাস দুই। তাহলে এখানে আমরা হচ্ছে কি এফ এক্সের জায়গায় আমরা হচ্ছে মাইনাস এক বসিয়ে আমরা লক্ষ্য কর হচ্ছে মান বের করে নিলাম। আবার আমরা বসাবো মাইনাস দুই, তাই না? দেখো তাহলে এখানে দেখো এক্স এস কিউব আছে, তাহলে এখানে আমরা বসাতে পারি মাইনাস দুইয়ের কিউব যোগ তিন গণিত এক্স স্কোয়ার, আমরা লিখতে পারি তিন গণিত মাইনাস দুইয়ের হোল স্কোয়ার যোগ দুই এ এক্স, তাহলে দুই এর থেকে গেল, এক্স এর মান কত মাইনাস দুই যোগ বি।
দেখো তিনটে মাইনাস দুই, আমরা বুঝতে পারছি ভালো করে যে এটার আগে অবশ্যই মাইনাস হবে, কারণ পায়া পাওয়ারে আছে বিজোড়। এখন তিনটে দুইকে গুণ করলে হবে আট। দেখো দুই দুগুণে চার, চার দুয়ে আট হয়ে গেল। এবার তিনের সাথে গুণ আছে মাইনাস দুই স্কোয়ার, এখানে মাইনাস দুই মানে দেখো উপরে পাওয়ারে কি আছে, জোর আছে, তার মানে মাইনাস দুই স্কোয়ার মানে এটা কত হবে, প্লাস চার হবে। চারের সাথে তিন গুণ করো, তাহলে প্লাসে প্লাসে কী হবে, প্লাস তিন চারা বারো। দুইয়ের সাথে কত গুণ করবো দেখো মাইনাস দুই, তাহলে প্লাসে মাইনাসে কী হবে মাইনাস দুইয়ের সাথে দেখো টু, দুই দুগুণে কত হবে চার এ প্লাস বি। এবার লক্ষ্য করো চল কি মাইনাস চারে রেখে দিলাম, চল বি এক আছে প্লাস বি রেখে দিলাম। এবার লক্ষ্য করো এখানে দুটি স্বাভাবিক সংখ্যা আছে, তাই দুটি স্বাভাবিক সংখ্যার আগে একটার আগে কি আছে প্লাস আগে, আর একটার আগে আছে কি মাইনাস। যদি দুটি সংখ্যার মধ্যে একটির আগে প্লাস এবং একটির আগে মাইনাস লক্ষ্য করি তাহলে সবসময় কি করতে হয়, বিয়োগ করতে হয়। তো এখানে বারো থেকে কত বাদ দেবো, আট বাদ দেবো। বারো থেকে আট বাদ দিলে চার হয়, বারো এবং আটের মধ্যে বড় হচ্ছে বারো, বারোর আগে প্লাস আছে সেই জন্য এখানে কী হয়ে যাবে প্লাস চিহ্ন হয়ে যাবে। দেখো আমরা দুটো চল থেকে আমরা মানটা আমরা পেয়ে গেলাম। এক্ষেত্রে আমাকে বের করতে বলেছি এ বি এর মান, তাহলে শর্ত অনুসারে এর আগেরটা যেমন করলাম যদি এটার উৎপাদক হয় তাহলে অবশ্যই এটার মান এটা সমান কত হবে, জিরো হবে। তাহলে এখানে minus two A plus B plus two সমান কি লিখতে পারি আমরা, জিরো লিখতে পারি। অতএব minus two A plus B, তাহলে দুইটাকে ওই দিক দিয়ে দিলাম মাইনাস দুই, এটা কি করতে পারি এক নম্বর সমীকরণ করতে পারি। আবার এক্স প্লাস টু সমান যদি কি বহুপদী সংখ্যামালার উৎপাদক হয় তাহলে এক্ষেত্রেও আমরা এটাকে লিখতে পারি মাইনাস চার এ যোগ বি যোগ চার সমান কি লিখতে পারি আমরা জিরো লিখতে পারি, বা এখানে মাইনাস চার এ যোগ বি এটা ওদিক চলে গেলে মাইনাস কত হবে চার, এটা কত হবে দুই নম্বর। তাহলে আমরা দুটোকেই এবার আমরা অপনয়ন পদ্ধতির সাহায্যে আমরা এ বি এর মান কিন্তু খুব সহজে নির্ণয় করতে। এখানে লক্ষ্য করে এখানে চার আছে, এখানে আছে কত দুই আছে, তাহলে দুইয়ের সাথে কত গুণ করলে চার হবে, এখানে দুই দিয়ে গুণ করো আর এখানে গুণ করো এক দিয়ে, তাহলে দুই দিয়ে গুণ করো দুই দুগুণে কত হবে মাইনাস চার, দুই দিয়ে গুণ করো প্লাস টু বি সমান দেখো দুই দুগুণ চার মাইনাস চার, এক দিয়ে গুণ করলে এটাই হবে মাইনাস চার এ প্লাস বি সমান মাইনাস চার।
তাহলে দুটোর আগে মাইনাস আছে কাটবে না, তাহলে নিচে চেঞ্জ করে দাও প্লাস, তাহলে ওখানে কেটে গেল, এখানে মাইনাস প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, দেখো এই চার চারও কাটা। তাহলে দুটো বি থেকে একটা বি যদি চলে যায় তাহলে কটা থাকবে? একটা বি, সমান কি পড়েছে দেখো জিরো। দেখো বি এর মান আমরা কিন্তু পেয়ে গেলাম। তাহলে বি এর মানটাই হয় এক অথবা দুই নম্বর সমীকরণের যদি বসিয়ে দিই তাহলে আরেকটা মান পেয়ে যাব। তাহলে বি এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণটা লিখে দাও, মাইনাস দুই এ যোগ বি সমান কি মাইনাস দুই। তাহলে যেখানে বি আছে বসবে কত? শূন্য। তাহলে মাইনাস দুই এ যোগ বি মানে কত? শূন্য সমান মাইনাস দুই, বা তাহলে মাইনাস দুই এ সমান লিখতে পারি কি মাইনাস দুই, তাহলে এ চলের মান বের করবো, বা এ সমান মাইনাস দুই বাই কি মাইনাস দুই, এই দুই এ দুই কাটা, বা এ সমান কত হবে এক। তাহলে দেখো এ এবং বি দুটো চলেরই মান পেয়ে গেলাম। তাহলে দেখো এখানে আমাদের বহুপদী সংখ্যামালাটার কিন্তু এ এবং বি এর কিন্তু মান চেয়েছিল। তাহলে অতএব নির্ণেয় এ সমান কত এক আর বি সমান কত বেরালো জিরো। তাহলে এখানে বহুপদী সংখ্যামালার দেখো থেকে আমরা কিন্তু এ এবং বি এর মানটা কিন্তু খুব সহজেই আমরা নির্ণয় করতে পারলাম। তাহলে বীজগণিতের সংখ্যামালার যে ছয় নম্বর ভিডিও, আমরা দুটো অঙ্কের মাধ্যমে আমরা ছয় নম্বর ভিডিওটা শেষ করলাম। এরপর আমরা বহুপদী সংখ্যামালা আরও বেশ কিছু ভিডিও হবে যেখান থেকে তোমরা বহুপদী সংখ্যামালার সমস্ত অঙ্কগুলো কিন্তু আমার চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। আর প্রতিদিন যেটা আমরা উল্লেখ করে থাকি, আমি দেখো আমার একটা নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার শর্ট ফর্মের অঙ্কগুলো আমি এখানে দিয়ে থাকি সকাল দশটার সময়। তাছাড়া Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে যেটা আমি লং ভিডিও ছেড়ে থাকি, সেখানেও আমি একটা শর্ট দিয়ে থাকি কত দুপুর বারোটার সময়। তাহলে মোট দুটি শর্ট আমি দিয়ে থাকি, একটা ম্যাথ সাইনে এবং Nabakumar Sir হিসেবে যে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটি, এবং ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। তোমরা Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে তোমরা ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। তোমরা ম্যাথ সাইন এবং Nabakumar Sir হিসেবে যে যে দুটি চ্যানেল আছে সেই দুটি চ্যানেল শর্ট ফর্মের অঙ্কগুলো দেখলে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা তোমাদের পাস করতে অনেকটা সুবিধা হবে। আর তোমাদের সাহায্য ছাড়া কখনোই আমি হচ্ছে ম্যাথ সাইনটাকে বা আমার এই চ্যানেল দুটোকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তোমরা যদি আমার ভালো লেগে থাকে চ্যানেলটি তাহলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরে ভিডিওতে আবার দেখাবে।